নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আঠেরোই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন চারটি মাটির প্রদীপ। দীপাবলির শুভ উৎসবের সূচনা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এই দিনটি। শুধু সম্পদ আহরণের দিন নয়, এটি সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু বৃদ্ধির প্রতীকও। ধনতেরাসের সন্ধ্যায় যমরাজের উদ্দেশ্যে বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন চারটি মাটির প্রদীপ। বন্ধুরা, এই প্রদীপ জ্বালালে সংসারে মঙ্গল হবে, বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি প্রদীপের শিখার তেজে জ্বলে নষ্ট হয়ে যাবে। এই ধনতেরাসের রাত্রিবেলায় বা সন্ধেবেলায় বাড়িতে প্রদীপ জ্বালাবেন, সেই বাড়িতে ভূত না জ্বালালে সেই বাড়িতে ভূত প্রেত যত নেগেটিভ এনার্জি আছে তারা সেই বাড়িতে প্রবেশ করে। ই অক্টোবর শনিবার ধনতেরাসের দিন সন্ধেবেলায় এই দিন যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর আগে যে একটি নিয়ে নেবেন, যে একটি প্লেট নিয়ে নেবেন, তার মধ্যে দেবেন কিছুটা ফুল, তারপর দেবেন আতপ চাল, তার ওপর দিয়ে দেবেন প্রদীপটি। মাটির মাটির প্রদীপটি যেন একটু বড় মাপের হয়, যাতে সারা রাত ধরে জ্বলে। আর সলতেটাও একটু মোটা নেবেন, বাইরে হাওয়া লেগে নিভে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। POURANIC কাহিনী অনুসারে একবার যমরাজ বর দিয়েছিলেন, এই ত্রয়োদশী কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পুজো করবে তার পরিবারের অকাল মৃত্যু বা অপঘাতে মৃত্যু ঘটবে না। এই কারণেই ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যমপ্রদীপ জ্বালানো হয়। বন্ধুরা, সাধারণত যমপ্রদীপ ঘি বা সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। বন্ধুরা, এই দিন এই দিন আপনারা আরও তিনটি স্থানে অবশ্যই প্রদীপ দেবেন। প্রথম প্রদীপটি জ্বালাবেন ঠাকুর ঘরের কাছে, তারপরে সেই প্রদীপটি নিয়ে ভগবানের আরতি করে নেবেন, তারপর প্রদীপটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে রেখে দেবেন দক্ষিণ দিকে মুখ করে। এটিকে বলা হয় যম দীপক বা যম প্রদীপ। যম প্রদীপ জ্বালালে আপনার পরিবারে কখনো অকাল মৃত্যু হয় না এবং অপঘাতেও মৃত্যু হয় না। তারপর দ্বিতীয় যে প্রদীপটি দেবেন সেটি আপনি বা আপনার বাড়ির তুলসী মন্দিরে। তুলসী মায়ের কাছে প্রদীপ জ্বালালে বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। বাড়ির ঠাকুর ঘরে অর্থাৎ মা লক্ষ্মীর কাছে প্রদীপ জ্বালালে ঘরে ধনসম্পত্তির বৃদ্ধি বাড়ে, অর্থ আসার পথ খুলে যায় আর বাড়িতে কখনো অন্ন বস্ত্রের অভাব হতে দেয় না। তৃতীয় যে প্রদীপটি দেবেন সেটি হলো আপনার বাড়ির রান্নাঘরে। রান্নাঘরে প্রদীপ জ্বালালে সংসারে কখনো অন্নের অভাব হয় না, কারণ ওখানে মা লক্ষ্মী এবং অন্নপূর্ণা দেবী থাকেন। বা তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধনতেরাসের দিন সন্ধ্যায় এই চারটি স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপরের দিনটি হচ্ছে ভূত চতুর্দশী, উনিশে অক্টোবর রবিবার। ভূত চতুর্দশীর সন্ধ্যায়ও যমরাজের উদ্দেশ্যে এবং বাড়ির এতে চোদ্দোটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। এই দিনটি বন্ধুরা, এই প্রদীপ জ্বালালে সংসারে মঙ্গল হবে, বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি প্রদীপের শিখার তেজে জ্বলে নষ্ট হয়ে যাবে। ভূত চতুর্দশীর দিন রাত্রিবেলায় বা সন্ধেবেলায় বাড়িতে প্রদীপ জ্বালালে জ্বালালে না জ্বালালে সেই বাড়িতে ভূত প্রেত যত নেগেটিভ এনার্জি আছে তারা সেই বাড়িতে প্রবেশ করতে পারে। ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার ভূত চতুর্দশী। এই দিন যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর আগে যে একটি প্লেট নিয়ে নেবেন, তার মধ্যে দেবেন কিছুটা ফুল, তারপর দেবেন আতপ চাল, তার ওপর দিয়ে দেবেন প্রদীপটি। এবং বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন প্রদীপটি যেন নিভে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। এবার এই যে চোদ্দোটি প্রদীপ জ্বালাবেন, তা চোদ্দোটি প্রদীপ আপনারা কোথায় কোথায় দেবেন? বাড়ির দশ দিকে প্রদীপ জ্বালাবেন। উত্তর দিকে দেবেন একটি প্রদীপ, দক্ষিণ দিক দক্ষিণ দিকে দেবেন একটি প্রদীপ, পূর্ব দিকে একটি, আরেকটি দেবেন পশ্চিম দিকে। এরপর দেবেন চারটি কোণ, ঈশান কোণ, নৈঋত, বায়ু ও অগ্নিকোণ। আরেকটি দেবেন আপনার বাড়ির মধ্যস্থানে অর্থাৎ ব্রহ্মস্থানে একটি প্রদীপ জ্বালাবেন। এছাড়া দেবেন ছাদের ওপর ওপর মাঝখানে, আর দেবেন অশ্বত্থ গাছের নিচে। এইভাবে বন্ধুরা আপনারা চারিদিকে চোদ্দোটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। আরেকটি দেবেন আপনাদের বাড়ির বাথরুমের সামনে। এই ভূত চতুর্দশীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন চুল, দাড়ি, নখ কাটবেন না। বন্ধুরা এই কাজগুলি অবশ্যই পরিষ্কার বস্ত্র পরিধান করে করবেন। বন্ধুরা আসা যাক মূল পর্বে। ভূত চতুর্দশীর সন্ধ্যায় পুড়িয়ে দিন এই একটি জিনিস। আপনারা আমার আমার সকলের বাড়িতেই, আপনার আমার সকলের বাড়িতে আছে মাটির ধুনুচি, আবার কারো পেতলের। এর মধ্যে দেবেন সাতটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ, আর নেবেন সাতটি নিখুঁত তেজপাতা, আর নেবেন সাতটি ছোট্ট সবুজ এলাচ, আর নেবেন নারকেল ছোবড়া, তার সাথে দেবেন কিছুটা কর্পূর আর ধুনো। এবার এই সমস্ত কিছু জ্বালিয়ে দেবেন। তার থেকে যে ধোঁয়া তৈরি হবে সেটি আপনি আপনার বাড়ির প্রতিটি ঘরে ঘরে, কোনায় কোনায় এবং আপনার বাড়ির চারিপাশে ঘোরাবেন। এই ধোঁয়ার ফলে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি আসতে পারবে না। এই দিন যতটা সম্ভব বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মনে রাখবেন, পরিষ্কার জায়গায় ভগবান বাস করেন, আর অপরিষ্কার জায়গায় ভূত প্রেত অশুভ শক্তি নেগেটিভিটি আসে। তাই পরিষ্কার অবশ্যই করবেন এবং বাড়ির চারিপাশে গঙ্গা জলের ছিটা দেবেন চারিদিকে। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে।
বাড়িতে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ আসার পথ খুলে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা ধনতেরাসের রাতে চারটি প্রদীপ জ্বালাবেন আর ভূত চতুর্দশীর রাতে উনিশে অক্টোবর সেদিন আপনারা চোদ্দোটি প্রদীপ জ্বালাবেন চোদ্দোটি স্থানে। অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন। আর ভূত চতুর্দশীর দিন সন্ধেবেলায় অবশ্যই বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করে সেখানে আপনারা এই সমস্ত কিছু ধরিয়ে জ্বালিয়ে চারিদিকে সরিয়ে দেবেন এই ধোঁয়া। এর ফলে আপনার বাড়িতে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আর এই দিন, এই ভূত চতুর্দশীর রাতে বেশিক্ষণ বাইরে থাকবেন না, যতটা সম্ভব এই দিন বাড়িতে তাড়াতাড়ি চলে আসবেন। অবশ্যই বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভ দীপাবলির। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।